এত সুন্দর সুন্দর এসি কাঁথা ভাই, কত করে দিচ্ছেন আজকে?
ভাই এসি কাঁথা আজকে থাকবে অর্ধেক দামে ভাই।
এসি কাঁথা আজকে থাকবে একেবারে অর্ধেক দামে।
জি ভাই।
এইটা কি চাইনিজ এসি কাঁথা নাকি ভাই?
হ্যাঁ, এটা একদম 100% চায়না এসি কাঁথা, দোনো পাশে সেলাই থাকবে সেম অটো মেশিনের সেলাই করা।
আচ্ছা,
সেলাইগুলো দেখেন ভাই কতটা স্মুথ সেলাই, দেখছেন?
ও রে, একবারে দুই পাশেই সেলাই থাকবে এবং চারিদিকেই কিন্তু সুন্দর একটা বর্ডার থাকবে।
এরকম সুন্দর বর্ডার থাকে। হ্যাঁ জি
এত সুন্দর চাইনিজ এসি কাঁথা কিন্তু আজকে অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু থাকবে।
হ্যাঁ, এই যে এরকম সুন্দর একটা ব্যাগ থাকবে প্রতিটা এসি কাঁথার সাথে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওয়াও, Dolphin comforter.
হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা কত ফিট সাইজ ভাইয়া?
আর এটা হচ্ছে 7 feet by 8 feet size.
7 feet by 8 feet, এটা তো কিং সাইজ তাহলে।
হ্যাঁ, কিং সাইজ থাকবে ভাই। আর এটা হচ্ছে গিয়া শার্টিন কাপড় ভাই, 100% চায়না কাপড়।
আচ্ছা দেখেন শার্টিন কাপড়, হ্যাঁ
আর এটার ভিতরে 4 আউন্সের পেডিং দেওয়া আছে, ফাইবার।
4 আউন্সের পেডিং।
হ্যাঁ, এই ফাইবারটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওকে, হ্যাঁ
ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এটা ধোয়ার 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে এটা শুকায় যাবে ভাই।
আচ্ছা, ধোয়ার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু এটা শুকিয়ে যাবে।
হ্যাঁ
অনেক অনেক কালার আছে তো ভাইয়া।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে। আর আমাদেরকে বেশিরভাগই মেসেজ দেয় যে ডিপ কালার চাই, এই জন্য আজকের ভিডিওতে বেশিরভাগই আমরা ডিপ কালার দেখাবো।
আচ্ছা, ডিপ কালার চলে আসছে। দেখেন রয়্যাল ব্লু, কতটা মানে সুন্দর একটা কালার কিন্তু থাকবে।
এই দেখেন ভাই, রয়্যাল ব্লু। হ্যাঁ
এই এসি কাঁথা কিন্তু চাইনিজ এসি কাঁথা আপনারা 12 মাসই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি, আর সেলাইগুলা দেখেন ভাই কতটা স্মুথ এবং কি ফিনিশিংটা দেখেন।
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ আপনারা আসলে দেখেন কত সুন্দর ফিনিশিং, আপনারা হাতে পেলেই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা এই এসি কাঁথা যদি কেউ নিতে চায় কোনো অ্যাডভান্স লাগবে নাকি?
না ভাই, একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, কারণ এই এসি কাঁথা হাতে পাওয়ার পরে আপনার পছন্দ হবে 100%।
আচ্ছা
সেক্ষেত্রে অ্যাডভান্স নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা মানে সৎ সাহস আছে যে ভাইয়ের ভিতরে, যে এই এসি কাঁথা এক টাকাও অ্যাডভান্স লাগবে না, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন।
জি হ্যাঁ, এবং কি একটা দুইটা যে কয়টা এসি কাঁথা কিনেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ভাই।
আচ্ছা দেখেন, হ্যাঁ এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, এক পিস কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মেরুন কালার অথবা কলিজা কালার আপনারা বলতে পারেন।
হ্যাঁ
এইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। শার্টিন কাপড় থাকবে। এই কালার বা কোনো ভোসকা টোসকা উঠবে নাকি ভাইয়া?
না ভাই, শার্টিন কাপড় সম্বন্ধে সবাই জানে, এটা হচ্ছে রং কালার কোনো কিছু উঠার চান্স নাই, বসকা তো উঠবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমি একটু কাছ থেকেও দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু।
এই কালারটা দেখেন, হ্যাঁ দেখেন
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম, এই যে ওয়াও, একেবারে মোলায়েম,
জি, আর দৌড়ে দেখেন ভাই কতটা সফট লাগে। আর কাপড়টা মনে হচ্ছে হ্যাঁ বেলভেটের মতন ভাব দেয় কাপড়টা।
রাইট।
এবং ওয়াশও কিন্তু খুব ইজি হবে, কালার রং কষ মুস্কা কিছুই কিন্তু উঠবে না।
একটা আছে হালকা লাইট কালার। আর এটা হচ্ছে গিয়ে আপনি যে কোনো ওয়াশ করতে পারবেন, নর্মাল পাউডার দিয়ে ওয়াশ করতে পারবেন, মেশিনেও ওয়াশ করা যাবে এটা।
আচ্ছা, হ্যাঁ, মেশিনেও কিন্তু ওয়াশ করা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালার। এইটা হচ্ছে একটা স্কাই ব্লু কালার, হ্যাঁ, আপনারা কিন্তু এইটাও নিতে পারেন।
হ্যাঁ
আর একটা কিন্তু ডিপ কালার চলে আসছে,
হ্যাঁ, আজকে বেশিরভাগই দেখাবো ডিপ কালার।
এই যে দেখেন, ওয়াও, এটা তো আরো সুন্দর ভাইয়া।
এই যে এটা দেখেন ভাই, প্রতিটা কাঁথাই আজকে দেখার মতো সুন্দর।
হুম হুম হুম। এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। আজকে এই এসি কাঁথা, যেটা চাইনিজ এসি কাঁথা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, এগুলা রেগুলার প্রাইস হচ্ছে 4000 টাকা, আজকে থাকবে একদম অর্ধেক দাম, মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 2000।
মাত্র 2000, শীতের আগে কিনলেই 2000, শীত আসলে হবে 4000।
আচ্ছা দেখেন, শীতের আগেই কিন্তু আপনারা এটা কিনতে পারেন এবং এইগুলা কিন্তু শীতের সময় অনেক অনেক চাহিদা থাকে, তখন কিন্তু দাম 2500 3000-এর নিচে পাওয়া যায় না, 3500 টাকাও হয়ে যায়।
জি জি হ্যাঁ
এখন কিনলে কিন্তু 2000 টাকায় পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। সারা বাংলাদেশে কিন্তু cash on free home delivery নিতে পারবেন।
জি ভাই,
এই যে স্কাই ব্লু কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে, দেখেন এত সুন্দর।
হ্যাঁ একটু লাইট কালার,
আমি আবারও কাছ থেকে দেখাচ্ছি, এটা সেলাইয়ের যে কোয়ালিটিটা খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা
সেলাইটা খুবই ভালো, আর দুই পাশেই সেম টু সেম সেলাই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন আছে, আপনারা দেখেন যার যেটা পছন্দ হবে। আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি, কালার, এই একটা কালার আছে আপনার, কি কালার এটা?
এইটার কিন্তু আরেকটা কালার আমরা দেখাইছিলাম। আচ্ছা, ওয়াও, মিষ্টি কালার,
মিষ্টি কালার। এই যে দেখেন।
এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি হ্যাঁ, এক পিস নিল।
এক পিস নিলেও, এক পিস নিলেও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই যে যে কালারগুলো আমরা দেখালাম, এর বাইরে আরো অনেক কালার ডিজাইন কি হবে?
জি হ্যাঁ, এর বাইরেও কালার আছে, আপনি আমাদের ইনবক্সে মেসেজ দেন, কালার দেখতে চান আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা, ছবি দিয়ে দিবেন। তাহলে এই যে এগুলো যদি নিতে হয় কিভাবে যোগাযোগ করে নেওয়া যাবে?
এগুলো নেওয়ার জন্য কোন কোন কালার নিতে চান স্ক্রিনশট দিবেন, আর আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। 3 দিনের ভিতরে আপনার বাসায় মাল চলে যাবে।
আচ্ছা,
আর যদি ঢাকার ভিতরে আমাদের দোকানে আসতে চান তাহলে এই ঠিকানায় চলে আসবেন, ঢাকার নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, 37 নম্বর shop, SA collection.
হুম হুম SA collection.
জি।
দেখেন এখানে কিন্তু অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু দেখে নিতে পারবেন, চাইলে ঘরে বসেও কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।